আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পঁচিশ মে দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আপনাদেরকে নতুন যে গাভী রয়েছে গনি ভাইয়ের কালেকশন করা, এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি, সেই সাথে কি দাম হবে, দুধের গাভী থাকলে কোন গাভীর কয় লিটার দুধ আসবে বা কি পরিমাণ এই গাভীগুলো লালন পালন করলে আপনারা একটা খামার টিকিয়ে রাখতে পারবেন, এ বিষয়ে খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি, গাভী গরু বিক্রি করা হয়।
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখতেছি আপনার ফার্মে বেশিরভাগ বড় বড় গাভী।
আজকের গাভীগুলো একটু বিগ সাইজের গরু সবগুলো, মানে হাই পার্সেন্টেজ সবগুলো গরু।
আচ্ছা, বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট সবই আছে।
হ্যাঁ, মানে বাচ্চা সব আছে দুইটা, আর সবগুলো প্রেগনেন্ট আছে গরু।
আচ্ছা, তো যেহেতু প্রেগনেন্ট বাচ্চা সহ সব ধরনের কালেকশনই দর্শকরা আপনার এখান থেকে দেখতে পারবে। আমি যে কথাটা শুরুতে ইন্ট্রোতে বলেছি যে আসলে কীরকম ধরনের গাভী দিয়ে বা কতগুলো গাভী দিয়ে খামার শুরু করলে একটা খামার টিকিয়ে রাখা যায়, যদি আমাদের একটু সংক্ষিপ্ত আকারে জানাতেন।
কীরকম ধরনের বলতে আপনি নতুন খামারি যারা, তারা প্রথমে শুরুতে শুরুতে দুইটা থেকে তিনটে গরু দিয়ে তারা আপনার পরীক্ষামূলক দেখতে পারে আসলে লাভ লস লস আছে কিনা।
আচ্ছা
তারা হয়তো বেশি একবারে কিনলে তারা হয়তো গরু না চিনলে ঠকে ঠকে যাবে। দুইটা গরু গরু কিনে দুটো আপনার সেটিং হবে, তারপর আবার দুই মাস চার মাস পর আবার দুইটা কিনবে।
আচ্ছা আচ্ছা
এরকম বাইক কিনে আমার মনে হয় ভালো সবচেয়ে, যে নতুনদের জন্য বলছি।
আচ্ছা, যারা নতুন। আচ্ছা, আর যারা পুরাতন রয়েছে হয়তো খামারের।
পুরাতন তো তারা তাদের অভিজ্ঞতা আছে, তারা কিনতে পারে বেশি একবারে।
আচ্ছা, বর্তমান বাজার কেমন, মানে গাভীর যে অবস্থা, মানে বর্তমান সময় এখন প্রচন্ড গরম, তারপরে ধান কাটার সিজন শুরু হয়ে গেছে, বর্তমান বাজার অনুযায়ী।
শোনো, কুরবানির ঈদের আগে আর বাজার ভালো গাভীর হবে না, মানে গাভী কেনার মতো উপযুক্ত সময় ঈদের আগেই, বর্তমান সময় আর কি, ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা, মানে বর্তমান সময়। আচ্ছা,
আর একটা বিশেষ মানে কথা হলো, গাভী গরু আপনার মোকামি গরু যেগুলো আছে, মোকামি গরু হচ্ছে আমাদের পাবনায় অথবা সিরাজগঞ্জের সাদাতপুর এই এলাকার কিছু গরু আছে, এই গরুগুলো সবচেয়ে আমাদের বাংলাদেশে সেটিং বেশি পারফেক্ট।
আশপাশের। আচ্ছা
এই গরুগুলো যদি কিনতে পারে তাদের মানে দুধে মার খাবে না, গরু অসুস্থ হবে না, গরু একবার মানে সেটিং গরু,
আচ্ছা, মানে এই যে প্রচন্ড গরম, এই গরমে কোনো সমস্যা হবে না।
যত গরম কেনা হয় কোনো সমস্যা নেই, আর যত বৃষ্টি কেনা হয় কোনো সমস্যা নেই।
আচ্ছা
আবার গরুগুলো দুধ দিবে ভালো, খাবার খায় ভালো, সব দিকে ভালো।
আচ্ছা
এই গরুগুলো একবার খামার করার মতো উপযোগী গরু এই গরুগুলো।
আচ্ছা, তার মানে দর্শকরা চাইলে এই উপযুক্ত সময়ে আপনাদের এখান থেকে জাতমান দেখে গাভী তারা সংগ্রহ করতে পারবে। তো
জি, আপনি মোকামি গরু দেখতে সুন্দর লাগবে, চকচক করবে, স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু গরু বাচ্চা দেওয়ার পরে গরু ঠিকমতো ঘাস খাবে না, আপনি ফুল পড়ে না, বিভিন্ন রোগ বালাই হয়, ওগুলো দুধ দেয় না ঠিকমতো, বিভিন্ন জ্বালা হয়ে যায়।
আচ্ছা,
আর আমাদের দেশের গরুগুলো একবারে পারফেক্ট, আমাদের আবহাওয়ার সাথে একবারে। আমাদের এলাকায় দেখেন না গরু সব খোলামেলা জায়গায় থাকে, যদিও বাড়িতে থাকে খামারে, তারপরে খামারে গোড়া নাই বেড়া নাই, মানে আগলা, কিন্তু
না অনেকেই আসার পরে বলে যে সানাউল্লাহ ভাই,
আবার মাঠের মধ্যে গরু রয়েছে, অ্যাভেলেবল গরু রয়েছে, কিন্তু এসব গরুগুলো আর রোদ বৃষ্টি ঝড়ের সাথে এগুলো একবার সেটিং হয়ে গেছে,
আচ্ছা দেখা যাচ্ছে যে হাড়োপাড়াতে অন্তত যারা আসছে তারা আসার পরে বলে যে ভাই আপনাদের এলাকায় গেছিলাম, মানে এত ভালো, মানে সবগুলো গরু গোয়ালদের বাইরে রাস্তা থেকে দেখা যায়।
সব বাইরে থাকে আমাদের এগুলো এক গরু।
আচ্ছা, তো সব মিলিয়ে দর্শক আপনারা বুঝতেই পারলেন যে যদি আপনারা গাভী সংগ্রহ করতে চান বর্তমান সময়ে আপনারা কিন্তু গাভী সংগ্রহ করতে পারেন, এবং যে গাভীগুলো আপনার খামারে,
গাভী গরু যা প্রথমত জাতমান ধরে যদি গাভী গরু কেনে, শুধু সাদা কালো হলে যে দুধ হবে এটা খুব ভুল ধারণা।
আচ্ছা
সাদা কালো আড়াই লাখ তিন লাখ টাকার গরু দুইশের দুধ হয়, আর কালো গরুর বিশ লিটার দুধ হচ্ছে, লাল গরুর বিশ লিটার দুধ হচ্ছে, কিন্তু কালার কোনো ফ্যাক্টরি না।
কালার তো মেইন না, যাত্রা চিনতে হবে।
বরঞ্চ সাদা কালো গরুগুলো মানে সাদার উপরে সাপ যে গরু যত দুধে মার দেয়, আমি অন্য গরুগুলো এত দুধে মার দেয় না, এটা বাস্তব কথা, কিন্তু
এইটা আসলে খুবই খুবই গোপন একটা তথ্য, আসলে এটা তো আমিও নিজেও জানি না যে আসলে কাল।
এটা একটা সত্য কথা। মানে সাদা কালো গরু সবচেয়ে ফাঁকি দেয় দুধে বেশি।
আচ্ছা,
যদি আপনি আইডি করবেন পনেরো সের, ওর চার পাঁচশের দুধ হতে পারে, কিন্তু আপনি একটা জার্সি গরু অথবা একটা মসি অস্ট্রেলিয়ান অথবা একটা অস্ট্রেলিয়ান গরু অথবা ফ্রিজিয়ান গরু, আপনি এগুলো দুধে এত আপনি মার দিবে না।
মার দেবেন।
আপনি হয়তো পনেরো কাছে বারো হতে পারে, তেরো হতে পারে, কিন্তু পনেরো কাছে কোনো চার পাঁচ হবে না, সাত ছয় হবে না।
তো সব মিলে যেহেতু আপনাদের এলাকা ভিত্তিক কালেকশন, এগুলো তো সব গ্রাম বা হাট বাজার থেকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা।
সবগুলো আমাদের এলাকা এলাকার খামার থেকে আপনার মানে এলাকায় ঘুরে ঘুরে সংগ্রহ করা।
আচ্ছা, তো চলুন তাহলে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই।
চলে।
গনি ভাই, শুরুতেই আমরা বড় সাইজের একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গরুটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
জি, এটা জাতের কথা বলবো না, এটা দর্শকরা বিবেচনা করবে। জাতটা একবারে আমাদের আমার এই ইয়েতে আপনার এগুলো এইটটি প্লাস আছে, তারও বেশি আছে। গরুটা খুব পার্সেন্ট ভালো, এইটটি ফাইভ আছে বোধ হয়।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দাঁত দ্বিতীয় বিয়ান ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, একবার বাচ্চাটা একবারে পিওর মিল বিটা বিটার জার্সি বকনা।
বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স কয়দিন হলো?
বাচ্চার বয়স আজ দুই দিন, মানে গতকাল বাচ্চা হয়েছে।
গাভী বাচ্চা সুস্থ সবল ভাই, কেমন আইডিয়া করছেন গাভীটাতে?
ইনশাল্লাহ সুস্থ সবল আছে এখন পর্যন্ত। আইডিয়া করতেছি গাভীটার যে উলান পালান হয়েছে আর গরুটার যে জাত মান কোয়ালিটি আছে সেই হিসেবে গরুটা আপনি পনেরো থেকে ষোলো দুধ থাকবে।
আচ্ছা, পনেরো থেকে ষোলো।
জি,
আচ্ছা, পনেরো থেকে ষোলো। তো যেহেতু এগুলো আপনাদের কালেকশন করা, গোপন তথ্য একটা জানবো যে আসলে আপনার এই গরুটা কোন এলাকা বা কোন সাইড থেকে সংগ্রহ করা?
এই গরুটা আপনার হলো, এটা হলো ইয়া এক কথা মানে ইয়া থেকে, ফরিদপুর থেকে, পাবনা ফরিদপুর, মানে গ্রাম বাতান থেকে সংগ্রহ করা,
এই পাবনা ফরিদপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনার ফরিদপুর থেকে, অর্থাৎ পাশের থানার থেকে আপনার কালেকশন করা।
পাশের থানা থেকে সংগ্রহ করা। জি,
আচ্ছা, তো সব মিলে এই গাভীটা যদি এখন বিক্রি করেন এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনি দাম চাইলে পঁচাত্তর, এটা পঁয়ষট্টি একদম পড়বে।
একদম পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে টাকার গাভী আমরা দেখে নিচ্ছি দর্শক এই মুহূর্তে এক নম্বর সিরিয়াল এবং গনি ভাইয়ের গ্রাম থেকে কিন্তু কালেকশন করা এই গাভীটা আপনারা চাইলে কথা বলে দরদাম করে সংগ্রহ করতে পারবেন। চলেন পরের গরুটা দেখি। দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা বড়সড় সুন্দর গাভী দেখতেছি। হাইটটা খুব একটা বড় নাই, কিন্তু লম্বায় বড় আছে গনি ভাই।
জি, যেগুলো আপনার ইয়া কালারফুল গাবি আর কি, খুব জাত একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, গরুটা কি জাতের?
জি, হান্ড্রেড বিটের ওগুলো।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনার দ্বিতীয় বিয়ের গরু, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
এটা গতকাল বাচ্চা হয়েছে, এটা ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, মায়ের মতোই কালার হয়েছে আর কি।
জি জি, মায়ের মতোই কালার হয়েছে।
আচ্ছা, গাভী বাচ্চা মোটামুটি দুটোই সুস্থ সবল।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুইটি।
কেমন ধারণা করতেছেন গাভীটার?
এগুলো আপনি জানাশোনা গরু, আমাদের বাড়ির পাশে থেকে নেওয়া, মানে এক দুই বাড়ি পরেই আমার আমার বাসা থেকে দুই বাসা পরে থেকে গাভীটা সংগ্রহ করা, মানে দুইটা গাভী, এই একটা আর একটা, দুইটা একই মানে বাসাতে নিয়ে আসা।
আচ্ছা, একদম গ্রামের গাভী।
এই গাভীটা দিয়ে প্রথম বিয়ে আপনার ষোলো সতেরো পর্যন্ত দুধ দোয়াইছে।
আচ্ছা, দুধে? আচ্ছা আচ্ছা, ষোলো সতেরো।
জি জি,
আচ্ছা, ষোলো সতেরো এই বিয়ানে কি এরকমই আসবে?
না বেশি আসবে তো একটু, আপনি আঠারো কম হবে না বিয়ে যাই।
আচ্ছা, আঠারো লিটার।
জি,
আচ্ছা, আঠারো লিটার ছয় দাঁতে দ্বিতীয় বিয়ানের গাভী, যেহেতু গ্রামের গাভী, এটা কত দামে বিক্রি করবেন?
এটার দাম আপনি এক লক্ষ পঁচানব্বই হাজার ফিক্সড দাম পড়বে, এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, এক লক্ষ পঁচ
গরুর যে বডি, যে সাম, যে মানে আপনি প্রিন্ট আছে, এগুলো আপনি দুই লাখ বিশ ত্রিশ সবসময় দাম চাওয়া যায়, কিন্তু দাম চাইবো না, আপনি এক লাখ পঁচানব্বই দাম পড়বে।
আচ্ছা, এক কথায় কালারফুল একটা গাভী।
জি জি, কালারফুল গাভী
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। তিন নাম্বার সিরিয়ালে দর্শক আমরা এই মুহূর্তে মাশাআল্লাহ আরেকটা বিগ বডি, বড় বডির গাভী, এই জন্য বিগ বডি বললাম। গনি ভাই, এই গরুটা কি জাতের?
বডি মানে হাই কোয়ালিটি, এগুলো হাই বডির গরুগুলো।
হ্যাঁ,
দাঁতে মাত্র দুইটা পড়ছে, দুই দাঁত দেখেন গরু যতবার লম্বা হয়েছে তেমনি উচ্চতা, একবার হাই বডিগুলো, হাই কোয়ালিটির বডি।
দুই দাঁতের গরু। আচ্ছা, অনেক বড়, অনেক বড় সড়ো গরু এবং দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি না, দাঁতে দুইটা হচ্ছে মাত্র। জি,
কতদিন সময় আছে?
সময় আছে এখন আপনার দুই সপ্তাহের মতো।
দুই সপ্তাহ।
জি,
এ টু জেড একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার, কোনো খুদ নাই।
আচ্ছা, সুস্থ সবল গাভী, উলান সাবারের গেট আপ মাশাআল্লাহ দেখতেছি যে অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে, নিচে একটু পানিও আসছে হালকা।
জি জি, হ্যাঁ, জাতকে দেখেন ওর মাজাটা নিম্নে আদাতের বেশি ওষার আছে, আর সামনের দিকটা দেখেন কত সরু, মানে চিকন, একবারে গলা থেকে একবার গলা পর্যন্ত চিকন বেশি আছে।
না, আচ্ছা, না মাজা মাজা তো আধাতের বেশি আছে ভাই।
ওষার।
আচ্ছা, প্রায় এক হাতের মতোই আছে আর কি মাজার গেটআপটা। তো সব মিলিয়ে সুস্থ সবল, দুই দাঁত হচ্ছে, প্রথম বিয়ানের গাভী, বিগ বডি।
জি জি, বিগ বডি এগুলো।
কেমন ধারণা করতেছেন গরুটার, কেমন করা যায়?
দুধ আসলে দুধের পরিমাণ এগুলো আপনার যে কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু যে জাতমান আছে, আপনি প্রথমে হয়তো আইডিয়াগুলো আপনার আঠারো থেকে বিশ দুধ আসবে।
জি না, জাতমান দেখে তো আপনারা একটা আইডিয়া করতে পারেন। আঠারো থেকে বিশ।
জি,
আচ্ছা, এই মুহূর্তে যদি কেউ কিনতে চায় দাম কেমন পড়বে?
এটার দাম চাইলে দুই লাখ পঁচিশ, এটার দাম পড়বে আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড দাম।
দুই লক্ষ পাঁচ ফিক্সড।
দুই লাখ পাঁচ ফিক্সড দাম পড়বে।
আচ্ছা, চা দাম দুই লক্ষ পঁচিশ বলছেন, কিন্তু পঁচিশ না, বিশ হাজার টাকা কমে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, পঁচিশ, পাঁচ হাজার। জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখে নিলাম দর্শক এই মুহূর্তে, তিন নাম্বার সিরিয়ালের গাভী। আর Hamza ডেইরী ফার্ম থেকে কোয়ালিটি ফুল এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে চাইলে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু নিজ দায়িত্বে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা গাভী কিনবেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু জাতমান দেখে এই ধরনের ভালো গাভী সংগ্রহ করবেন, শুধু সস্তা খুঁজবেন না, সস্তা খুঁজে মরবেন না। চলেন পরের গাভীটা দেখি। গনি ভাই, চার নাম্বার সিরিয়ালে আরেকটা বড় বডির গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাত।
হলস্টেন ফিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত এটা।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান দুই দাঁতের গরু, বাচ্চা দিবে প্রথম।
জি, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে?
এগুলো সময় আছে আপনার এখনও বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
ডাবল বডির গরু, অনেক বিগ সাইজের গরু এগুলো, মানে খুব মানসম্মত গরু এক কথায়।
আচ্ছা, এবং আর সরজমিনে এসে দেখলে এই গরুগুলো কিন্তু আসলে বেশি ভালো লাগবে, কারণ ক্যামেরাতে অনেক সময় কিন্তু বোঝা যায় না বিগ বডির গরুগুলো, যদি আমরা বলে না দিই।
জি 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 জি, বড় গরুগুলো ক্যামেরায় ছোটো থাকে দেখা যায়।
আচ্ছা, উলান সাভারের গেট আপ তো মোটামুটি চলে আসছে, কেমন ধারণা করতেছেন?
এই গরুগুলো রেডি হলে আপনার আড়াইশোর উপরে দাম হয়ে যাবে এক সপ্তাহ দুই সপ্তাহ।
দামই আড়াইশোর উপরে, এখন তো তাহলে কম দাম।
জি জি, এখন এর কম আছে। জি, এখন যদি কেউ নেয় দুই লক্ষ পঁচিশ দাম পড়বে।
কত দামে বিক্রি করবেন ভাই? দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ফিক্সড নাকি আলোচনার সুযোগ রাখছেন?
হালকা একটু আলোচনা এগুলো করা যাবে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক মণ্ডলী নিতে পারবে।
জি জি,
আচ্ছা, দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে হয়তো আপনারা গাভী সংগ্রহ করতে চান, বিগ বডির গনিবার চার নাম্বার সিরিয়ালের এই গাভীটা দুই লক্ষ মাত্র পঁচিশ হাজার টাকা দাম চেয়েছে। আমার মনে হয় যে এই ধরনের গাভীগুলো আপনারা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কোথাও পাবেন। ব্যক্তিগতভাবে আমি আসলে দামটা ওইভাবে আপনাদেরকে নির্ধারণ করে কখনো বলি না, কিন্তু এই দামে হয়তো এই ধরনের গাভীগুলো সাইজ অনুযায়ী আপনারা হয়তো কোথাও পাবেন না, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। তো চলেন পরের গাভীটা আমরা দেখে নেই। দর্শক, পাঁচ নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি, প্রেগন্যান্ট গাভী। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
জার্সি আপনার বাঘাবাড়ি মিলবে না জার্সি গরু, কিন্তু আপনি জার্সির হলস্টিন আবার মানে মিক্স আছে, কিন্তু মিক্স আছে হালকা, জার্সির পার্সেন্টটা বেশি।
জার্সি মিক্সড আছে, মানে হলস্টেন কম।
জি জি, গাভিটা অনেক বড় সড়ো সাইজের, মানে অনেক মানে বিগ বডির গাভী কিন্তু। গাভীটা আপনার এই আমাদের এলাকার গরু তো, খাওয়া দুই দাঁত, মানে খাবারটা খুব কম দিছে, মানে এক কথা খুব গরিব মানুষের গরু ছিল, মানে দানাদার খাদ্য দিতেই পারে নাই, এই জন্য গরুটার স্বাস্থ্যটা একটু কম, কিন্তু গরু খুব ভালো মানের গরু।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় আছে ভাই?
প্রথম বাচ্চা দিবে এটা। এগুলো সময় আপনার পনেরো দিন বিশ দিন এরকম টাইম লাগবে।
আচ্ছা, কেমন ধারণা করা যায়?
এগুলো দুধ তো যত কমে দুই বেলা চোদ্দো তেরো চোদ্দো এরকম থাকবে।
তেরো থেকে চোদ্দ লিটার।
চামড়াটা দেন কত পাতলা, একবার চামড়া রসুনের চোষার চেয়ে পাতলা, এত পাতলা।
আচ্ছা, যেহেতু জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভী, আর এই অবস্থায় দুই দাঁতের গরু।
জি জি, একবার পাতলা চামড়া, এত এত পাতলা চামড়া গরু খুব কমই কম গরুই হয়।
আচ্ছা, যদি বিক্রি করেন এখন এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আপনার চাইলে এক লাখ পঁয়তাল্লিশ, এটা চল্লিশ দাম রাখা যায় ফিক্সড করে।
এক লক্ষ চল্লিশ।
জি, এক লক্ষ চল্লিশ রাখা যাবে,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড একদম।
একদম পড়বে এগুলো।
আচ্ছা, কথা বলার কোনো সুযোগ নাই, যেহেতু এক দামে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এ গরু এক লাখ পঁয়ষট্টি দাম চাওয়া যায়, মানুষ চাইতেও তাই। আমরা তো ওরকমভাবে দাম, আমার দামটা কোনো আগেও বিক্রি করিনি, এখনও না।
আচ্ছা, পঞ্চাশ ষাট সত্তর চাইলে চাওয়া যায়, জায়গা আছে।
পঁয়ষট্টি দাম চাওয়া যায়, ওর বডির উপর জাতের উপরে দাম চাওয়া যায়।
আচ্ছা, যেহেতু আপনি তো শুরু থেকে মোটামুটি সীমিত লাভ রেখে গাভী সেল দিচ্ছেন।
জি জি, আমার এখানে সেল বেশি, লাভটা কম।
চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। গনি ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা প্রেগনেন্ট গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
হলেষ্টিয়ান ফিজিয়ান জাতের,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। এটা মনে ওয়াদাতে একবার বাচ্চা হয়েছিল।
আচ্ছা, দাঁত। আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আপনার দুই সপ্তাহের মতো টাইম আছে। এ গরু জানাশোনা আছে, আপনি জেনে কি এগুলো গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
মোটামুটি এখনো
আপনি প্রথম বিয়ে অবিশ্বাস, এই গরুটা আঠারো লিটার পর্যন্ত দুধ হয়েছে, সতেরো আঠারো, সতেরো আঠারো প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়া নেই। আচ্ছা, প্রথম বিয়ানে
এ বিয়ে যদি কেউ নেয় এই গরু আপনার সর্বনিম্ন বিশ লিটার দুধ আসবে।
বিশ আইডিয়া করছেন ভাই?
জি জি,
আচ্ছা, যেহেতু আঠারো বিশ লিটার
মানে জানা গরু এগুলো আপনি খামার থেকে সংগ্রহ করা একটাই লোকের গরু ছিল।
সুস্থ সবল গাভী।
সুস্থ সবল গাভী ইনশাল্লাহ।
এখন এই মুহূর্তে দর্শকরা দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
তো বিশাল পরিমাণ পালানো, হ্যাঁ যে কোনো প্রান্তে নিতে পারি, বিশাল পরিমাণ পালানো হয়। মাত্র পালান এই তিন চার দিন ধরে নামা শুরু হয়েছে, প্রচুর পরিমাণ জায়গা।
আচ্ছা, এখন তো জায়গা আছে মোটামুটি। আচ্ছা, এখনো জায়গা আছে, এগুলো কাভার হয়ে যাবে একদম বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে।
জি জি, কাভার হয়ে যাবে।
এখন এই অবস্থায় ছয় নম্বর সিরিয়ালের এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর দাম পড়বে এই অবস্থায়।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার দাম। আলোচনার কি সুযোগ রাখছেন?
হালকা একটু সুযোগটা আছে।
আচ্ছা, হালকা কথা বলে দর্শকরা নিতে পারবে। দর্শক, এটা কিন্তু আপনারা ছয় নাম্বার সিরিয়ালের গাভীটা দেখলাম, প্রেগনেন্ট গাভী, এবং আঠারো থেকে বিশ লিটার একটা আইডিয়া দিচ্ছেন গনি ভাই।
জি,
যেহেতু সতেরো আঠারো লিটার প্রথমে আসছে, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। আপনারা চাইলে যারা দ্বিতীয় বিয়ানের গাভী নেবেন, প্রথম বিয়ানের গাভী নেবেন, আজকের ভিডিও দেখে তারা কিন্তু পছন্দ করে নিজ দায়িত্বে এগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা সাত নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, জি, জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
আপনি দাঁত এটা ছয় দাঁত, দ্বিতীয়বার মতো বাচ্চা দেবে এটা।
দাঁতের ছয়টা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে?
এগুলো সময় এক সপ্তাহ দশ দিন এরকম এখনো।
সাত থেকে দশ দিন।
জি।
আচ্ছা, মোটামুটি জার্সি এটা কোন ক্যাটাগরি আর কি বলা যায়?
এগুলো আপনার ব্ল্যাক জার্সি মিল্কভিটার জার্সি।
মিল্কভিটা।
জি জি।
আচ্ছা, মিল্কভিটা ব্ল্যাক জার্সি। ওলান সাবার বাটের যে গেটআপ দেখতেছি।
হুম, আসলে এগুলো দুধ হয় অনেক ভালো তো।
আচ্ছা, কেমন দুধের পরিমাণ?
এগুলো আপনার এক বিন দিছে তো প্রথম বিয়ানে চোদ্দো পনেরো দুধ হয়েছে। আবার পালান দেখছেন না, পালান আর সাইডে বাট কি এখনো আরও তোলা হবে তো, প্রচুর জায়গা আছে এখনো।
তলা তো মনে হয় তিরিশের তলা। আচ্ছা, বাটগুলো দহন করার মতো একদম।
জি জি।
আচ্ছা, যেহেতু ব্ল্যাক জার্সি আপনার বাঘাবাড়ি মিল্কভিটার, এখন এই অবস্থায় যদি গাভীটা কেউ নিতে চায় মোটামুটি কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বড়সড় ওলানওয়ালা গাভী কিন্তু দর্শক, জার্সি গাভী। আসলে ওলান সাবার গেট আপটা কিন্তু একদম ফাটাফাটি, আপনারা চাইলে
ও সকালবেলায় যে বললাম পালান হচ্ছে, ও সকালবেলায় বারো কেজি দুধ হবে এরকম একটা পালানোর আইডিয়া।
বারো কেজি।
জি জি।
আচ্ছা, যেহেতু এখনো বাচ্চা দেওয়ার সময় আছে, এর মধ্যে দর্শকরা হয়তো পছন্দ করে নিয়ে নিতে পারবে।
সময় আছে এখনো। জি জি।
চলেন তাহলে পরে গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা এই মুহূর্তে আট নম্বর সিরিয়ালে বিগ বডির বিশাল আকৃতির একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা তো নিঃসন্দেহে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান এগুলো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
চার দাঁত, চার দাঁত এটা।
দাঁতে চারটা।
জি।
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দুইগুলো।
প্রথম।
জি জি।
কতদিন সময় আছে?
এগুলো সময় আছে আপনার এখনো পনেরো দিন বিশ দিন এরকম।
পনেরো থেকে বিশ দিন।
জি।
উলান সাবার যেরকম গাভীর গেট আপ, উলান সাবারের গেট আপও সেরকম।
পালান পালান আরও ছাড়বে তো এগুলো
আচ্ছা, এখন তো একদম সুস্থ সবল গাভী।
ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা বিগ বডির গাভী যারা নিবে তাদের জন্য এই গাভীটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ দাম পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, দুই লক্ষ আরো পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা একটু আছে আলোচনা সুযোগ।
আচ্ছা, দর্শকরা কেমন আইডিয়া করে এই গাভীগুলো নিতে পারবে?
এগুলো আপনার বিশ প্লাস দুধ থাকবে বিগ বডি গরু।
বিশ প্লাস।
জি।
আচ্ছা, জাতে মানের দিকে যদি একটু বর্ণনা দিতেন নতুন খামারিদের জন্য।
জাত আসলে এগুলো জাত আর কি বল, মানে জাতের বর্ণনা এগুলো দর্শকরা দেখলে বুঝতে পারবে, এগুলো অরিজিনাল জাত। এগুলো এগুলো পার্সেন্টেজ আছে ভালো আপনার।
একদম মাথার থেকে শুরু করে মাজা পর্যন্ত, নাভি নাই, কম্বল নাই, এ টু জেড ক্লিয়ার।
জি, সব কিছুই ভালো। এর মাজা ছোট, মাথা ছোট, মুখ ছোট, ওর মাজা ওসার পালান ভালো, চারটে বার সাইড সব কিছুই ভালো।
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে আট নাম্বার সিরিয়ালে বিগ বডির আরেকটা গাভী দেখে নিলাম দর্শক, চার দাঁতে প্রথম বিয়ানের গাভী, দাম গনিবে কত? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ। জি জি।
তো দর্শক, আমরা মোটামুটি অনেকগুলো গাভী দেখে নিলাম। এই গাভীগুলো থেকে যদি আপনাদের যার যেটা পছন্দ হয় গনিবার সঙ্গে কথা বলে আপনারা কিন্তু এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো সময় Hamza ডেইরি ফার্মে এসে জাতমান দেখে দুধের গাভী হলে দুধ দহন করে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ।